কখনো কি আপনার সাথে এমন হয়েছে? ধরুন আপনি খুব ব্যস্ত, নিজের কাজ নিয়ে ডুবে আছেন, আর ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে কোনো একজনের মুখ আপনার চোখের সামনে ভেসে উঠল। আপনি তাকে নিয়ে ভাবছিলেন না, কিন্তু তবুও তার কথাই আপনার মনে এলো। অথবা এমনও হতে পারে কোনো কারণ ছাড়াই আপনার মনটা হঠাৎ করে খুব অস্থির হয়ে উঠল, একটা অজানা ভালো না লাগা কাজ করতে শুরু করলো। যদি আমি আপনাকে বলি এর কোনোটি কাকতালীয় নয়, এগুলো আসলে মহাবিশ্বের পাঠানো কিছু গোপন সংকেত, এমন কিছু ইশারা যা আপনাকে বোঝাতে চায় যে দূরে থাকা কোনো মানুষ ঠিক সেই মুহূর্তে আপনাকে ভীষণভাবে মিস করছে এবং তার মনের শক্তি আপনার অবচেতন মন পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এই সংযোগটা শুধু মনের নয়, আত্মার। চলুন আজ আমরা সেই রহস্যময় জগতের দরজা খুলব এবং জানব সেই গোপন সংকেতগুলোর সম্পর্কে যা প্রমাণ করে দেয় যে কেউ একজন তার ভাবনার জগতে শুধু আপনাকেই রেখেছে। মূল আলোচনা। যখন ভালোবাসা সত্যিকারের হয়, তখন তা শুধু দুটি হৃদয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং দুটি আত্মার মধ্যেও এক গভীর সংযোগ তৈরি করে দেয়। এই সংযোগ এতটাই শক্তিশালী হয় যে হাজার হাজার মাইল দূরে থেকেও দুটি মানুষ একে অপরের অনুভূতি বুঝতে পারে। মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিকতা দুটি শাস্ত্রই এই অদৃষ্ট শক্তিকে স্বীকার করে। যখন কেউ আপনাকে মন থেকে ইয়াদ করে বা মিস করে, তখন মহাবিশ্ব আপনাকে কিছু সংকেত পাঠায়। এই সংকেতগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলোই প্রমাণ যে আপনি যার কথা ভাবছেন সেও ঠিক সেই মুহূর্তে আপনার কথাই ভাবছে। আজ আমি আপনাদের সেই সাতটি রহস্যময় সংকেতের কথা বলবো যা পেলে আপনি নিশ্চিত হতে পারবেন যে কেউ আপনাকে ভীষণভাবে মিস করছে। প্রথম সংকেত, কোনো কারণ ছাড়াই হঠাৎ করে কারো কথা মনে আসা। আমাদের জীবনটা সারাদিনই ব্যস্ততার মধ্যে কাটে। আমরা আমাদের দৈনন্দিন কাজে এতটাই ডুবে থাকি যে পুরনো কোনো স্মৃতি বা কোনো বিশেষ মানুষের কথা ভাবার সময় পাই না। কিন্তু তার মধ্যেও হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আপনার মনে সেই বিশেষ মানুষটির মুখ ভেসে উঠল। আপনি হয়তো কোনো গান শুনছিলেন না বা এমন কোনো জায়গায়ও যাননি যা তার কথা মনে করিয়ে দেবে, তবুও তার স্মৃতি আপনার মনে চলে এলো। এটা কেন হয়? মনোবিজ্ঞান অনুসারে এর কারণ হল আমাদের অবচেতন মন। আমাদের মস্তিষ্ক প্রতিদিন লক্ষ লক্ষ তথ্য সঞ্চয় করে, যার মধ্যে কিছু স্মৃতি উপরের স্তরে থাকে আর কিছু গভীরে চলে যায়। যখন আমরা খুব শান্ত থাকি বা আমাদের মন অন্যদিকে ব্যস্ত থাকে, তখন আমাদের অবচেতন মন সেই গভীরের স্মৃতিগুলোকে হঠাৎ সামনে নিয়ে আসে।
আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে দেখলে এর কারণ আরও গভীর। বলা হয়, যখন দুটি আত্মার মধ্যে গভীর সংযোগ থাকে, তখন তাদের মধ্যে এক অদৃশ্য শক্তির আদান প্রদান হয়। যখন সেই মানুষটি আপনাকে খুব গভীরভাবে মিস করে, তখন তার ভাবনার শক্তি বা এনার্জি আপনার মন পর্যন্ত পৌঁছে যায় এবং আপনার অবচেতন মন সেই সংকেত গ্রহণ করে তার স্মৃতিকে আপনার সামনে এনে দেয়। তাই পরের বার যখন কোনো কারণ ছাড়াই কারো কথা মনে পড়বে, তখন বুঝে নেবেন এটা শুধু আপনার ভাবনা নয়, অন্য প্রান্ত থেকেও কেউ আপনাকে স্মরণ করছে। দ্বিতীয় সংকেত, হঠাৎ করে সেই মানুষটির জন্য মন খারাপ করা। ভাবুন তো, আপনি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, হাসাহাসি করছেন, কিন্তু হঠাৎ করেই আপনার মনটা ভার হয়ে গেল। আপনার সেই বিশেষ মানুষটির কথা মনে পড়তে শুরু করলো এবং তাকে ছাড়া আপনার নিজেকে খুব একা মনে হতে লাগলো। আপনার মনে হতে পারে, এই তো কিছুক্ষণ আগেও আমি ঠিক ছিলাম, তাহলে হঠাৎ আমার কি হলো? এই অনুভূতিটা আসলে আপনার একার নয়, এটা হলো সেই মানুষটির পাঠানো ভাবনার প্রতিফলন। যখন সে আপনাকে খুব বেশি মিস করে এবং আপনার অনুপস্থিতিতে নিজেকে একা অনুভব করে, তখন তার সেই একাকিত্ব এবং মন খারাপের অনুভূতি আপনার মনকেও প্রভাবিত করে। মহাবিশ্বের সব কিছুই এনার্জি বা শক্তি দিয়ে তৈরি। আমাদের ভাবনা, আমাদের অনুভূতি সবই এক ধরনের শক্তি। আর এই শক্তি এক মন থেকে অন্য মনেও পৌঁছাতে পারে যদি সংযোগটি গভীর হয়। অনেক সময় আপনার এমনও মনে হতে পারে যে সেই মানুষটি আপনার আশেপাশে কোথাও আছে। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, বরং মহাবিশ্বের একটি খুব শক্তিশালী সংকেত। সেই মানুষটি তখন তার ভাইব্রেশন বা স্পন্দন আপনার দিকে পাঠায়, যাতে আপনি তার সম্পর্কে ভাবতে শুরু করেন। তাই এই অনুভূতিকে অবহেলা করবেন না, কারণ এটা প্রমাণ করে যে আপনার ভালোবাসার গভীরতা কতটা। তৃতীয় সংকেত, বিনা কারণে মন অস্থির হওয়া। এমন অনেক সময় হয় যখন আমাদের কোনো কারণ ছাড়াই খুব অস্থির লাগে, মনে হয় যেন কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু কি ঘটবে তা আমরা বুঝতে পারি না। এমনকি কোনো কাজেও মন বসে না, বারবার শুধু অন্যমনস্ক হয়ে যেতে হয়। এই অস্থিরতা আসলে অন্য কারো তীব্র ভাবনার ফল হতে পারে। যখন কোনো মানুষ আপনাকে খুব তীব্রভাবে মনে করে, তখন আপনার হৃদয় এবং মন এক অদ্ভুত অস্থিরতা অনুভব করে। এই অস্থিরতা দুই ধরনের হতে পারে, ইতিবাচক এবং নেতিবাচক। যদি এই অস্থিরতার সাথে আপনার মনে একটা হালকা আনন্দ বা ভালো লাগার অনুভূতি কাজ করে, তাহলে এর মানে হলো সেই মানুষটি আপনাকে খুব ভালোবাসা এবং স্নেহ দিয়ে স্মরণ করছে। তার ইতিবাচক শক্তি আপনার মনকে ছুঁয়ে যাচ্ছে এবং আপনার হৃদয়স্পন্দনও হয়তো কিছুটা বেড়ে যেতে পারে।
কিন্তু যদি এই অস্থিরতার সাথে আপনার ভয়, ঘাবড়ে যাওয়া বা বিষণ্ণতা অনুভব হয়, তাহলে হতে পারে সেই মানুষটি কোনো নেতিবাচক অনুভূতি নিয়ে আপনার কথা ভাবছে। হয়তো সে আপনাকে হারানোর ভয় কষ্ট পাচ্ছে বা আপনাদের মধ্যে থাকা কোনো পুরনো ভুলের জন্য অনুতপ্ত। এই ধরনের অনুভূতিগুলোও শক্তিশালী সংযোগের কারণে আপনার মন পর্যন্ত পৌঁছাতে পারে। এই ধরনের অভিজ্ঞতাকে অনেকেই মন বোঝার সাতটি গোপন সংকেতের মধ্যে একটি শক্তিশালী চিহ্ন বলে মনে করেন, যা আমাদের ভেতরের অনুভূতির সাথে বাইরের জগতের সংযোগকে স্পষ্ট করে তোলে।
চতুর্থ সংকেত, একাকিত্বে তার মুখ স্পষ্ট দেখতে পাওয়া। যখন আপনি একা থাকেন, চারদিকে যখন কোনো কোলাহল থাকে না, তখন আমাদের মন সবচেয়ে বেশি সংবেদনশীল হয়ে ওঠে। আর ঠিক সেই শান্ত মুহূর্তে যদি আপনি চোখ বন্ধ করলেই সেই বিশেষ মানুষটির মুখ দেখতে পান, যেন সে আপনার সামনেই দাঁড়িয়ে আছে, তাহলে বুঝবেন এটা এক গভীর আধ্যাত্মিক সংযোগের ফল। যখন কেউ আপনাকে খুব গভীরভাবে মিস করে, তখন তার মানসিক চিত্র বা মেন্টাল ইমেজ এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তা আপনার মনেও প্রতিফলিত হতে পারে। আপনি শুধু তার মুখই দেখেন না, তার হাসি, তার চোখের চাহনি, এমনকি তার গলার স্বরও যেন শুনতে পান। এই অনুভূতি এতটাই বাস্তব মনে হয় যে আপনার মনে হতে পারে সে বুঝি সত্যিই আপনার পাশে আছে। এটি সাধারণ স্মৃতিচারণের চেয়ে অনেক বেশি কিছু। সাধারণ স্মৃতিতে আমরা কোনো ঘটনা বা মুহূর্তকে মনে করি, কিন্তু এই ক্ষেত্রে আমরা সেই মানুষটির অস্তিত্বকে অনুভব করি। এর কারণ হল, একাকিত্বের মুহূর্তে আমাদের মন বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ভেতরের জগতের সাথে সংযোগ স্থাপন করে, আর তখনই অন্য কারো পাঠানো শক্তিশালী ভাবনার তরঙ্গ আমরা সহজেই গ্রহণ করতে পারি। পঞ্চম সংকেত, পুরনো স্মৃতি বা জিনিস হঠাৎ সামনে আসা। আমাদের জীবনে এমন অনেক জিনিস বা স্মৃতি থাকে যা সময়ের সাথে সাথে আমরা প্রায় ভুলেই যাই, কিন্তু হঠাৎ করে একদিন আপনি ঘর পরিষ্কার করতে গিয়ে তার দেওয়া কোনো পুরনো উপহার খুঁজে পেলেন, অথবা আপনার ফোনের গ্যালারিতে হঠাৎ করেই আপনাদের পুরনো কোনো ছবি সামনে চলে এলো। এমনকি এমনও হতে পারে আপনারা একসাথে যে গানটা শুনতে ভালোবাসতেন সেটাই হঠাৎ রেডিওতে বেজে উঠল। এগুলো শুধু সাধারণ ঘটনা নয়, এগুলোকে বলা হয় সিঙ্ক্রোসিটি, অর্থাৎ মহাবিশ্বের সাজানো ঘটনা। যখন সেই মানুষটি আপনাকে খুব বেশি করে মিস করে, তখন মহাবিশ্ব চায় যে আপনি তাকে মনে করুন। তাই সে বিভিন্ন জিনিসের মাধ্যমে আপনার সামনে এমন কিছু পরিস্থিতি তৈরি করে যা আপনাকে তার কথা মনে করিয়ে দেয়। এর পেছনে দুটি কারণ থাকতে পারে। প্রথমত, নস্টালজিয়া এবং আবেগগত সংযোগ। পুরনো স্মৃতি আমাদের মনে এক ধরনের আবেগ তৈরি করে যা আমাদের সেই সময়ের ভালো লাগার দিনগুলোতে ফিরিয়ে নিয়ে যায়। দ্বিতীয় কারণটি হল অসমাপ্তি সম্পর্ক বা কথা। যদি আপনাদের সম্পর্কটা কোনো অসমাপ্তি নিয়ে শেষ হয়ে থাকে, তাহলে সেই স্মৃতিগুলো বারবার ফিরে এসে আপনাকে সেই অসমাপ্তি পূরণের জন্য ইশারা দেয়। তাই এই সংকেত পেলে বুঝবেন মহাবিশ্ব চাইছে আপনারা আবার একে অপরের সাথে সংযোগ স্থাপন করুন। ষষ্ঠ সংকেত, বারবার একই নম্বর বা এঞ্জেল নম্বর দেখা। আপনি কি কখনো খেয়াল করেছেন যে আপনি বারবার একই নম্বর দেখছেন? যেমন ধরুন, ঘড়িতে এগারোটা এগারো মিনিট, কোনো বিলের রসিদে বাইশ টাকা বাইশ পয়সা, বা কোনো গাড়ির নম্বর প্লেটে বারবার একই সংখ্যার পুনরাবৃত্তি, যেমন তিনশো তেত্রিশ বা চারশো চুয়াল্লিশ। সংখ্যাতত্ত্বে এই নম্বরগুলোকে এঞ্জেল নম্বর বলা হয়। বিশ্বাস করা হয় এই নম্বরগুলো মহাবিশ্ব বা আমাদের এঞ্জেলদের পাঠানো বার্তা।
যখন আপনি বারবার এই ধরনের নাম্বার দেখতে শুরু করেন, তখন এটি একটি সংকেত যে আপনি সঠিক পথে আছেন এবং মহাবিশ্ব আপনার সাথে আছে। আর যখন এই নাম্বার দেখার সাথে সাথে আপনার মনে কোনো বিশেষ মানুষের কথাও আসে, তখন এর অর্থ আরও গভীর হয়ে যায়। এর মানে হলো সেই মানুষটির সাথে আপনার এক শক্তিশালী আত্মিক সংযোগ বা সোল কানেকশন রয়েছে। যখন সে আপনাকে মনে করে, তখন তার ভাবনার শক্তি মহাবিশ্বের তরঙ্গের সাথে মিশে যায় এবং এই এঞ্জেল নাম্বারগুলোর মাধ্যমে আপনার কাছে সেই বার্তা পৌঁছে দেয়। এটি একটি চিহ্ন যে আপনাদের দুজনের আত্মা একে অপরের সাথে কথা বলতে চাইছে। তাই পরের বার যখন এই নাম্বারগুলো দেখবেন, তখন মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন এবং আপনার মনের কথা শোনার চেষ্টা করবেন, কারণ মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চাইছে। সপ্তম সংকেত, আপনি যার কথা ভাবছেন ঠিক সেই মুহূর্তে তার মেসেজ বা কল আসা। এটি হলো সবচেয়ে শক্তিশালী এবং সরাসরি সংকেত। ভাবুন, আপনি কোনো একজনের কথা খুব গভীরভাবে ভাবছেন, তার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছেন, আর ঠিক সেই সময় আপনার ফোনটা বেজে উঠল। আপনি দেখলেন সেই মানুষটিই আপনাকে মেসেজ বা কল করেছে। এই অভিজ্ঞতা এতটাই অবাক করার মতো যে আমরা প্রায়ই একে কাকতালীয় বলে উড়িয়ে দিই, কিন্তু আসলে এটি টেলিপ্যাথিক সংযোগের সবচেয়ে বড় প্রমাণ। টেলিপ্যাথি হলো কোনো রকম মাধ্যম ছাড়াই এক মন থেকে অন্য মনে ভাবনা বা অনুভূতি পৌঁছে দেওয়ার ক্ষমতা। আধ্যাত্মিক বিশ্বাস অনুসারী যখন দুটি মানুষের মধ্যে গভীর ভালোবাসা বা আত্মিক সংযোগ থাকে, তখন তাদের মধ্যে এই টেলিপ্যাথিক যোগাযোগ সম্ভব হয়। যখন আপনি তাকে খুব বেশি মিস করেন এবং তার কথা ভাবেন, তখন আপনার ভাবনার শক্তি তার মন পর্যন্ত পৌঁছে যায় এবং তাকেও আপনার কথা মনে করিয়ে দেয়। ঠিক একইভাবে যখন সে আপনাকে মিস করে, তখন তার ভাবনার শক্তিও আপনার কাছে পৌঁছে যায়। আর যখন দুজনের ভাবনার শক্তি একই সময় সর্বোচ্চ পর্যায়ে থাকে, তখনই এই ধরনের ঘটনা ঘটে। এটাই হলো সবচেয়ে বড় প্রমাণ যা আপনাকে কেউ আপনাকে নিয়ে ভাবছেন কিনা বোঝার উপায় স্পষ্টভাবে জানিয়ে দেয়। এটি মহাবিশ্বের পক্ষ থেকে একটি সবুজ সংকেত যে আপনাদের দুজনের মধ্যেকার সংযোগটি আজও কতটা জীবন্ত এবং শক্তিশালী। এই সংকেতগুলো মহাবিশ্বের এক অদ্ভুত এবং রহস্যময় ভাষা। আপনি যদি এই চিহ্নগুলোর কোনোটা নিজের জীবনে অনুভব করে থাকেন, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কারো মনেও আশা জাগাতে পারে। আর এই ধরনের আরও রহস্যময় এবং অজানা কথা জানতে যদি আপনার ভালো লাগে, যা আপনার ভাবনার জগৎকে নাড়া দিয়ে যাবে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রার সঙ্গী হয়ে যান। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এই রকম নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।